নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম barabazar এ। তো পুজোর আগে সন্ধান পেলাম যে সিট কাপড় বা বলো থান কাপড় বলো, এখানে 23 টাকা করে মিটার মানে barabazar এ মার্কেটে পাওয়া যাচ্ছে। তো তাড়াহুড়ো করেই আবারও চলে এলাম। তো সাথে রয়েছে দিদি, অবশ্যই তো দিদির সাথেই যাব, তোমাদের সাথেও শেয়ার করব যে কোথায় পাওয়া যাচ্ছে 23 টাকা মিটার কাপড় বলো, ব্লাউজ, তারপরে নাইটি, চুড়িদার, যে যা কিছুই তোমরা বানাবে সব কাপড়ই এখানে পেয়ে যাবে।
টাটা। বুঝলি? আর
তো চলো আর দেরি না করে চলে যাচ্ছি।
এসিতে এসছি, অসুবিধা হয় না বসতে বসতে।
এই যে দিদি রয়েছে সাথে।
হ্যাঁ,
তো কিছু মিটার কাপড় তো নিতেই হবে পুজোর আগে, আর এত
না, বৃষ্টিতে আমি বসে আছি, ইয়ে হয় কাপড় কত করে এই জামদানিগুলো?
আলাদা আলাদা আছে, 130 জামদানি আছে, 235
কম, শুনলাম খুবই কম, মানে খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। তো
জামদানি কাপড়
টাকা,
আর
মানে ইয়ে
225।
দেরি না করে এই যে চলে
মানে এটা কি
235।
এসেছি।
শাড়ি ওই পুরো?
থান কাপড় আপনি যত লাগবে নিন না,
ও মানে ব্লাউজ করার জন্য বুঝলি?
ব্লাউজ করুন, শাড়ি করুন, কুর্তা করুন, পাঞ্জাবি করুন,
শাড়িও করা যায়। শাড়িতে ক মিটার লাগে?
আর আপনার ওই জিনিসগুলো কি শাড়ি আছে ওইগুলো?
4 মিটার। এগুলো সবই তো,
থান কাপড়। শাড়ি নিতে গেলে ডান দিকে,
ও এগুলো সবই থান
ও থান কাপড়,
এখানে সব থান কাপড়, ছিট কাপড়।
কাপড়, সিট কাপড়।
ঠিক কাপড়,
মিটার কত করে বললেন দাদা?
পিছনে 80 থেকে স্টার্ট, উপরে 300 অব্দি আছে।
আচ্ছা, 80 টাকা করে মিটার। এখানে তোর চুড়িদারের পিসও পাওয়া যাবে রে।
তো প্রথম দোকানে তো ঢুকলাম দেখলে, তো ওখানে একটু দামটা মনে হলো একটু বেশিই বলছে, কিন্তু কাপড়ের কোয়ালিটিগুলোও ভালো ছিল। তো নানা রকম কাপড় রয়েছে, তোমার ছিট কাপড় বলো, তো নাইটি, চুড়িদার, কুর্তি, যা কিছু তোমরা বানাতে চাও বানাতে পারবে। আর তারপরে চলে এলাম এই যে দাদার দোকানে।
জরিটা চলছে এখন, মাথায় কোনটা চলছে?
দেখো মানে এখানটা এত কম দামে মানে পাওয়া যাচ্ছে ছিট
এই চলছে এই মালটা। তাহলে
এই যে এইরকম ধরনের, এই যে
কাপড়। তো ভিডিওটা পুরো দেখো বন্ধুরা
এটা আছে তো,
এগুলো কত করে?
অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কেন পরে আরও তোমাদের barabazar এর
এটা আপনি কমা দামে নেবেন তাহলে ওটা পড়বে 30 টাকা।
আমি ওখানে নিচ্ছি 22 টাকা 23 টাকা করে।
অনেক ভিডিও তোমরা পেতে চলেছো নানা রকম
ওটা তো ব্রাশও আছে,
হ্যাঁ হ্যাঁ,
জিনিসের। তো
আপনি ব্রাশও পেয়ে যাবেন 22
এগুলো
চলো দেখে নাও।
টাকা।
কিসের কাপড়?
তাহলে ব্লাউজ পিস, চুড়িদারের পিস সব, ওই যে পিছনে সব চুড়িদার।
ও,
কালকে এই জরিমারি গেছে আমার একে বরুণ কুন্ডুকে,
হ্যাঁ বলুন, এগুলো মশারি।
এগুলো দিয়ে কি বানায় জরিগুলো দিয়ে?
বরুণ আছে না, জয়মা তারা,
ও,
হ্যাঁ জয় মা তারা
জয়মা তারা, ওকে এক বেল মাল গেছে কালকে।
সোজাই
এগুলো কি চুড়িদারের পিস?
হ্যাঁ,
কিরকম মিটার কিরকম আছে দাদা?
সব ওই যে ব্লাউজ
এটা 100 টাকা আছে মিটার।
মিটার
আরাম আপনার ওই 28-30 টাকা দিয়ে চালু হয়ে যাবে, অবধি আপনি যত যান।
28 টাকা দিয়ে
28 টাকা দিয়ে আপনার আরম্ভ মিটার।
হ্যাঁ, 28 টাকা 30 টাকা দিয়ে মিটার।
সব বানাবো, চুড়িদার, ওই ঘাগরা, সব।
সব নিতে ওই যে এই প্রিন্টগুলো।
এইসব লাগিয়ে দিলে পর না ওই জিনিসটা 28 টাকা থাকে না।
না, সে তো ঠিকই।
হ্যাঁ, ওটা জিনিস দোকানদারের উপর।
28 টাকা কোনটা আছে একটু দেখানো যাবে?
একদম নিচে কমাটা কি কাপড় আছে?
দেখি, 28 টাকা মিটার। ও, এটাই তো লাইলিং করবে।
হ্যাঁ, সবাই জিনিস মধ্যে লাইনিং যাবে।
হ্যাঁ, দেখো পুরো এটা জড়ি না?
হ্যাঁ, জরি, হ্যাঁ, জরি ছাড়া নিবেন এইসব এসে যাবে।
এটা 28 টাকা। তারপরে দেখি,
এটা আসবে 30 টাকা।
এটা 30 মিটার।
হ্যাঁ,
এই জিনিসগুলোই কাজ করছি এখন, কিন্তু আপনার দাম বেশি বলছেন।
হ্যাঁ, তো 22 টাকা আমি দিয়ে দিচ্ছি, ওটা ব্রাশও আছে বলছি তো আপনাকে, ওটা 22 টাকাই দাম আছে।
ব্রাশো কাপড়,
হ্যাঁ, কই ব্রাশটা দেখি
আসবে বলছি আমি।
একটুখানি, স্যাম্পেল দেখি।
হ্যাঁ, দেখি
আর এই যে নিচে এটা কি কাপড় আছে? এই যে নিচে ওই যে প্যাকেটে থান, দেখি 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 একটু।
ওটা তো বাটার প্রিন্ট।
বাটার পিন।
আমার ফোনটা এখানটা আছে।
একটু ভিডিও করলে আমি আর করছি না।
এগুলো দিয়ে,
চুড়িদার, কুর্তি, কমা দামে নাইটি,
এটা দিয়ে কি হয়?
ও এগুলো নাইটির কাপড়ও, কিন্তু এগুলো তো ইয়ে, হ্যাঁ কুর্তি হয়।
নাইটি হয়ে যায়, কুর্তি হয়ে যায় কমা দামে কুর্তি। হ্যাঁ, কমা দামে নাইটি।
এগুলো মিটার কত?
এটা আপনার পড়বে 35 টাকা।
35, 35 মিটার।
হ্যাঁ, 35 Per metre,
মানে একটা কুর্তি করতে 2.5 মিটার লাগে, 2 মিটারে হয়ে যায়।
2 মিটার। হ্যাঁ, একসঙ্গে করবে তাহলে 2 মিটারও লাগবে না। যদি আপনি 10টা 12টা কুর্তি একসঙ্গে কাটবেন তাহলে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে 30-35 টাকা মিটার কাপড়ের কুর্তির।
হ্যাঁ
কি সুন্দর সুন্দর কাপড়গুলো দেখো, এই দেখো, এগুলো সব 35,
2 মিটারে বানিয়ে
হ্যাঁ, এর মধ্যে নানা রকম প্রিন্ট আসবে।
সব 35। কত দেখবে তোমরা, দেখো barabazar এ কত কম দাম।
নে, 2 মিটার 2 মিটার করে নে, তুই এটা বানাবি, আমি এটা বানাবো।
না এগুলো করবো না, সব
হ্যাঁ, এইগুলো ভালো লাগে।
আপনি দেখে নিন, লাগলে নেন, না লাগলে না।
ডিজাইনগুলো কত সুন্দর লাগছে।
আর কটনের মধ্যে কি আছে? কটনের মধ্যে
কটন নেই দিদি এখানে।
ও এই প্রিন্টটা ইয়েলো কালারে, এই প্রিন্টগুলো কি আছে?
গরম লাগবে না এটা?
এই যে, এই যে,
এটা আছে সিনথেটিক, কিন্তু এটা জিনিসটা ঠিক না।
তাই এটা সুন্দর লাগছে
হ্যাঁ, এটা ভালো জিনিস পেয়ে যাবেন আপনি পিছনে।
এরকম
এটা 100 টাকা, 90।
কিন্তু প্রিন্টের।
কোথায়? পিছনে ঘরে।
মিটার 100 টাকা, মানে যে কয় মিটার নিতে পারবে যারা ধরুন ব্যবসা করবে আসছে, তাহলে কম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর 5-7 টাকা কম বেশি, আমাদের বেশি মার্জিন, আমাদের 5% 7% রাখলে আমরা মাল বিক্রি করে দিই।
এই একটা আমার চুড়িদার বানাবার আমার ভালো কাপড় দেন না।
এইগুলো ভাল লাগছে, এইগুলো
যা পছন্দ হয় সেটা নিন বৌদি, কি আর
কোনটা?
ভাল লাগছে দেখ ঠাকুর দেখ।
পুজো ঠাকুর দেখতে যাবো। এই ইয়েলোটা, ওপরের ওইটা,
হ্যাঁ এগুলো কি সুন্দর লাগছে, আছে ওপরে এগুলো।
राम राम।
আমার
लाइन लगा के बेच रहे हैं भाई।
হ্যাঁ,
আর এইদিকে এগুলো কি আছে দাদা? এই যে, এই যে
ওই সব ওই যে চান্দি চান্দি।
এইসব তন্দুরি আছে 80 টাকা, 80
চান্দ্রি, এগুলো মিটার কত?
এখন আর চান্দি
টাকা।
लीजिए 30 रुपये
চলে, এখন চান্দি
80 টাকা মিটার।
30 रुपये दीजिए।
জর্জেট না, তাও সবকিছুই তো দেখাতে হবে।
আবার চেন নেই, ফাটা
नहीं है यार, अजीब हाल है आपका यार।
এই এগুলো হচ্ছে সব সিফনের কালার দেখো।
এইদিকে তো সব জর্জেট, এগুলো কালার গুলো দেখো।
এই জর্জেটের মিটার কত?
এগুলো মিটার কত দাদা?
এটা আছে 100 টাকা।
100 টাকা মিটার। জর্জেটের কালার দেখো, অনেক কালার পেয়ে যাবে। চুড়িদারের পিসের মানে ইয়ে
लाइन
থান কাপড়, মানে
হোলসেল
लगा के बेच रहे हैं यार।
চুড়িদার, কুর্তি,
2 মিটার চাই
থান কাপড়ের, নাইটি কটন নেই একটু কাপড় দেখান না।
নাইটি, ব্লাউজ ভালো
না, নাইটি নিলে আপনি barabazar থানা পরিচয় আছে,
হ্যাঁ
ওই যে থানা থানা।
ওখানে যান, ওখানে ভালো পাবেন। ওখানে 40 টাকা 45 টাকার মধ্যে কটন প্রিন্ট কমা দামে ভালো পেয়ে যাবেন।
আর ওগুলো কি নিচের গুলো কটন? নিচের
এটা হচ্ছে না বাটার বাটার।
এই এগুলোই, এই সেমই।
ওই একই।
হ্যাঁ
হ্যাঁ, আমি কটন বিক্রি করি না তো।
আর এই ইয়েলোটা কি কি ইয়ে আছে?
কটন করে ওগুলো জর্জেট
এটা হিসাবে আছে জর্জেট না, এটা কটনে আছে, কিন্তু কাপড় ঠিক না।
কত করে? ঠিক না, চুড়িদার বানালে আমাদের হবে না।
কাপড়টার।
তাহলে
এটা আমার হাতে বিক্রি।
আচ্ছা
চুড়িদার আমাদের কোন কাপড়ে আসবে দেখাস না, একটা ভালো কাপড় দেখে বানিয়ে
এরকমই হালকা পাতলার মধ্যে, এই যে এরকম যে এগুলো আসবে কি?
2 মিটার নিয়ে যাবো।
এটা অ্যাড্রেসটা কি আছে দাদা?
এটা MG road, সাদা সুখ কাটরা, সুখ কাটরা।
MG road, সাদা, ও
এটা অনেক পুরাতন, এটা কাটরা
সাদা সুপ কাটরা,
সাদা সুখ কাটরা,
এমজি রোডে নেবে সাদা soup Katra.
এমজি রোডে আছে 201 B MG road, আর 201 B MG road আছে। ওখানে আপনি 4-5টা গেট আছে। তারপরে 146 cotton, 46 cotton sorry, মধ্যে 2-3টে গেট আছে।
দুটো
নের আপনার তিওয়ারি ব্রাদার্স তিওয়ারি সুইট দোকান আছে, এখানে সামনে গুরুদ্বারা আছে এমজি রোডে।
গুরুদুয়ারার অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে কাউকে জিজ্ঞাসা করবেন, এখানে আপনি প্রচুর মার্কেট পুরো, এখানে আপনি যা চাই সে পেয়ে যাবেন, অসুবিধা নেই।
একটা দেখ না, চুড়িদারের পিস 2 মিটার নিয়ে দেখ, দেখ, এই দেখ, একটা চুড়িদার করলাম প্যান দিয়ে ভালো লাগে, সাইডে ওনা দিয়ে দাও।
কিন্তু ওনার কাছে এই প্রিন্টগুলো নেই তো বললো দাদা, সেরকম ভালো হবে না। দেখতে পারো, অ্যাড্রেসও দিয়ে দিল তোমাদের, চলে আসতে পারো। কালারের কোনো মানে সব কালার পেয়ে যাবে।
এইটা মিটার কত করে? ইয়েলোটা মিটার
এটা 100 টাকা।
100 টাকা মিটার। ওই চুড়িদার আমাকে ফেসে যাবে।
35 টাকা দিয়ে মিটার।